সবাইকে আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন, আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন। মুকুল ফরেন জব ইনফো চ্যানেলের পক্ষ থেকে আপনার প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। আমি মুকুল বলছি নূরে সাহারা ইন্টারন্যাশনাল অফিস থেকে, আমাদের আড়াই নম্বর ছাব্বিশশো দুই। আজকে যে টপিক নিয়ে আলোচনা করব, মালয়েশিয়া কলিং ভিসার সর্বশেষ আপডেট দু হাজার পঁচিশ, জুলাই মাসের সাতাশ তারিখ দু হাজার পঁচিশ এসে মালয়েশিয়ার কলিং ভিসার সর্বশেষ আপডেট কী আছে সেটা নিয়ে আজকে আলোচনা করব। আমার কাছে তিনটি আপডেট আছে, তো ভিডিওটি একটু মনোযোগ সহকারে দেখবেন, আশা করি আপনারা ক্লিয়ার হয়ে যাবেন। প্রথম যে আপডেট সেটা হচ্ছে, গতবারের যারা যেসব রিক্রুটিং এজেন্সি মালয়েশিয়া নিয়ে কাজ করেছিল সে সমস্ত রিক্রুটিং এজেন্সির বিরুদ্ধে মামলা হয়েছিল এবং সেটার সংখ্যা একশোর অধিক একশোর অধিক রিক্রুটিং এজেন্সির বিরুদ্ধে মামলা হয়েছিল। সেই মামলাটি মহামান্য মহামান্য আদালত পনেরো সাত দুই হাজার পঁচিশ তারিখে এই মামলাগুলো সব খারিজ করে দেয়। এই মামলাগুলো চলমান ছিল একদিন পর্যন্ত। এই পনেরোই জুলাই এই মামলাটি খারিজ হয়ে যায়। খারিজ হওয়ার পরে পরিপ্রেক্ষিতে চলমান মামলাটি যখন খারিজ হয়ে যায়, আর আপনারা জানেন যে মালয়েশিয়া সরকার যে বিভিন্ন দেশ থেকে যে কর্মী নিয়োগ করে থাকে, যে সোর্স কান্ট্রি, সেখানে বাংলাদেশের নাম এতদিন পর্যন্ত অন্তর্ভুক্ত ছিল না। যেদিন থেকে মালয়েশিয়ার কলিং ভিসা বন্ধ হয়ে গেছিলো, তারপর থেকে ওই সোর্স কান্ট্রি কান্ট্রি যে লিস্ট ছিল সেখান থেকে বাংলাদেশের নাম ওনারা বাদ দিয়ে রেখেছিলেন এবং রিসেন্টলি ওই সোর্স কান্ট্রি যে লিস্ট আছে সেখানে বাংলাদেশের নাম অন্তর্ভুক্ত করেছে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন, এই সোর্স কান্ট্রিতে এখানে প্রায় পনেরোটি দেশের নাম উল্লেখ আছে। এক নম্বর থাইল্যান্ড, দুই নম্বর কম্বোডিয়া, তিন নম্বর নেপাল, চার নম্বর মায়ানমার, পাঁচ নম্বর লাওস, ছয় নম্বর হচ্ছে ভিয়েতনাম, সাত নম্বর ফিলিপাইন, আট নম্বর পাকিস্তান, নয় নম্বর নয় নম্বর শ্রীলঙ্কা, দশ নম্বর বাংলাদেশ। বাংলাদেশের নাম দশ নম্বরে আছে। এগারো নম্বর হচ্ছে তুর্কমেনিস্তান, বারো নম্বর হচ্ছে উজবেকিস্তান, তেরো নম্বর কাজাকিস্তান, চোদ্দো নম্বর ইন্ডিয়া এবং পনেরো নম্বর হচ্ছে ইন্দোনেশিয়া। এবং এখানে সেক্টর উল্লেখ করা আছে যে কোন দেশ কোন কোন সেক্টরে লোক নিতে পারবে। বাংলাদেশের নাম যেখানে আছে সেই সোজা এখানে আছে ম্যানুফ্যাকচারিং, প্লান্টেশন, এগ্রিকালচারাল, তারপর সার্ভিস সেক্টর এবং কনস্ট্রাকশন, এসব সেক্টরে বাংলাদেশ থেকে কর্মী নেওয়া হবে। এবং সোর্স কান্ট্রি যে দেশগুলো ছিল সেখানে বাংলাদেশের নাম অন্তর্ভুক্ত করছে কয় তারিখে? ছাব্বিশ জুলাই, মানে গতকালকে এ না এই নামটি এই বাংলাদেশের যেটা ইয়ে করেছে সোর্স কান্ট্রির নাম, সোর্স কান্ট্রির যে তালিকাগুলো আছে সেখানে বাংলাদেশের নাম অন্তর্ভুক্ত করছে মালয়েশিয়া সরকার। এটা গতকালকে ছাব্বিশ জুলাই এগারোটা বেজে পঞ্চান্ন মিনিটে।
আর তিন নাম্বার যে সুখবরটি আছে সেটা হচ্ছে Bangladesh Overseas Employment and Services Limited B O E S L, যেটা বাংলাদেশ সরকারের সরাসরি লাইসেন্স। এটা এই বোয়েসেল অলরেডি মালয়েশিয়ার যেগুলো কাজ আছে এফ ডব্লিউ সিএমএস এর মাধ্যমে তিরিশটি কোটা অ্যালোকেটেড হয়েছে। এখানে কোম্পানির নাম হচ্ছে বিটি বিটিএস হোটেল এসডিএন বিএইচডি। এখানে কাজ হচ্ছে, সেক্টর হচ্ছে হোটেল, জব ক্যাটাগরি হচ্ছে house keeping, number of quota হচ্ছে তিরিশটা। এই তিরিশটা কোটা অলরেডি বোয়েসেল অ্যালোকেট করেছে। তাহলে আমরা তিনটি আপডেট পেলাম যে রিক্রুটিং এজেন্সির বিরুদ্ধে যেগুলো মামলা ছিল সে মামলাগুলো খারিজ হয়ে গেছে, এবং দুই নাম্বার হচ্ছে মালয়েশিয়ার যে সোর্স কান্ট্রি আছে, যেসব কান্ট্রি থেকে মালয়েশিয়া মালয়েশিয়া সরকার কর্মী হায়ার করে থাকে, সে সেই সোর্স কান্ট্রির নামের তালিকাতে বাংলাদেশের নাম বাংলাদেশের নাম অন্তর্ভুক্ত করেছে এবং অলরেডি মালয়েশিয়া থেকে এই কলিংয়ের জন্য যে কোটাগুলো আছে এগুলো অ্যালোকেট শুরু হয়ে গেছে। বোয়েসেল তিরিশটি কোটা অ্যালোকেট করেছে। তাহলে এই ছিল সর্বশেষ আপডেট। তাহলে আমরা আশা করতে পারি যে অচিরেই হয়তো ঘোষণা আসবে যে কবে থেকে মেডিকেল চালু হবে। তবে আমার একটা আইডিয়া যে আগস্ট মাস হোক অথবা সেপ্টেম্বর হোক, এই দুই মাসের মধ্যে একটা ঘোষণা চলে আসবে অলরেডি। আশা করি চলে আসবে এই দুই মাসের মধ্যে একটা ঘোষণা যে কবে মেডিকেল কবে থেকে মেডিকেল চালু হবে এবং কোন কোন এজেন্সি কাজ করবে, মেডিকেল ফি কত হবে, সব কিছুই ঘোষণা করা হবে। আমি আপডেট পেলে অবশ্যই আপনাদের জানিয়ে দিব। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর নিয়মিত এরকম তথ্যমূলক ভিডিও পেতে হলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন। আর অলরেডি যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা ভিডিওটি ফেসবুক পেজ থেকে দেখতেছেন ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন। যারা ফলো দিয়ে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনও ফলো দিয়ে রাখেননি অবশ্যই আপনারা ফলো দিয়ে রাখবেন। তো সবাই খুব ভালো থাকবেন, দেখা হবে পরবর্তীতে কোনো এক নতুন ভিডিওতে, সে প্রত্যাশায় আজকে ভিডিওকে শেষ করছি। আল্লাহ হাফেজ।